আজকে আমরা এসেছি উত্তরা ৭ নম্বর সেক্টর ২ নম্বর রোডে একটি আকর্ষণীয় ফ্ল্যাট দেখাতে। ৭.৫ কাঠার উপরে ৩টা ইউনিটের করা। এই পাশে রয়েছে দুইটি ইউনিট, এখানে রয়েছে সিঁড়ি, এই পাশে রয়েছে লিফট, এখান থেকে ফ্ল্যাটের এন্ট্রি ডোর, ডান সাইডে রয়েছে ভয়েড, উত্তর দিকে আমাদের এন্ট্রি ডোর। ঢুকিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি অসাধারণ ড্রয়িং রুম, খুবই চমৎকার একটি ড্রয়িং রুম। বিকাল টাইম হয়, একটু আকাশে মেঘলা, তার কারণে একটু অন্ধকারের জন্য লাইট জ্বালানো ড্রয়িং রুমটিতে। শুধু ড্রয়িং রুমে লাইট জ্বালানো, বাকি সব অফ করা আছে। এই হচ্ছে সুবিশাল একটি ড্রয়িং রুম, দেখুন খুবই চমৎকার। এর সাথে রয়েছে একটি ছোট করে ক্যাবিনেট, শোকেস টাইপের রাখতে পারবেন এখানে। এই পাশে রয়েছে একটি উইন্ডো, অনেক গ্যাপ রয়েছে, পাশেই রয়েছে ভয়েড। এখানে ড্রয়িং রুমে মোট 4টি উইন্ডো রয়েছে এবং 4টা জায়গা থেকেই ওপেন রয়েছে। আলো বাতাসের সুন্দর ব্যবস্থা থাকবে চারো সাইড থেকেই। এটি হচ্ছে দুইটি ইউনিটের মাঝখানে ভয়েড। এ হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে সামনে হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি বেশ সুবিশাল এবং বড়, এবং উত্তর সাইডে একটি বিগ ব্যালকনি রয়েছে, খুবই চমৎকার। ব্যালকনিটি বেশ লম্বা এবং চতুর সাইড থেকে ওপেন, যার কারণে অনেক আলো বাতাস রয়েছে। আর সামনের বিল্ডিং এর থেকে 40% জায়গা ছেড়ে অনেক গ্যাপ রয়েছে। আমি যদি একটু এদিক থেকে দেখাই, অনেক স্পেস পাবেন এবং বেশ লম্বা একটা ব্যালকনি। সামনেই হচ্ছে ডাইনিং স্পেস, সামনে কমন বেসিং, এ পাশে রয়েছে ড্রয়িং রুম। ডাইনিং এর ঠিক সামনে রয়েছে কিচেন। কিচেনটিও বেশ খোলামেলা এবং বড় এবং অনেক স্পেস রয়েছে। এখানে চাইলে আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন। তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। এ পাশে রয়েছে একটি ডাউন ওয়াশ। খুবই চমৎকার একটি কিচেন, অনেক সুন্দর টাইলস ফিটিংস দিয়ে তৈরি করা হয়েছে। আমরা রেনোভেশন করে আরো সুন্দর করে দিয়েছি। হচ্ছে ডাইনিং স্পেস। আমাদের ডাইনিং স্পেসের এ পাশেই রয়েছে একটি চাইল্ড বেড।
খুবই চমৎকার এবং অনেক বড় রয়েছে। এই পাশে আপনারা চাইলে ক্যাবিনেট করে নিতে পারবেন। এখানে একটি উইন্ডো রয়েছে, একটু আগে দেখিয়েছি, দিক থেকে অনেক স্পেস রয়েছে, আলো বাতাস পাবেন। এই পাশেও একটি উইন্ডো রয়েছে যা বেলকনির সাইডে। এখানে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, খুবই চমৎকার এবং টাইলস ফিটিংস দিয়ে তৈরি করা হয়েছে। শাওয়ারের ব্যবস্থা রয়েছে দরজার পিছনে। এ হচ্ছে চাইল্ড বেডটি। চাইল্ড বেড থেকে বের হয়েই আমাদের বাম সাইডে রয়েছে ড্রয়িং রুম, এই পাশে রয়েছে ডাইনিং স্পেস এবং একটি অসাধারণ বেলকনি। সামনেই রয়েছে কিচেন, কমন বেসিন। এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম, খুবই সুন্দর কমন ওয়াশরুমটি। শাওয়ারের জায়গা রয়েছে, ভিতরে কমোড রয়েছে। এই হচ্ছে আমাদের গেস্ট বেড। গেস্ট বেডটিও বেশ চমৎকার এবং বড়, সাথে রয়েছে ক্যাবিনেটের জায়গার স্পেস। এ পাশে রয়েছে একটি উইন্ডো, যা অনেক স্পেস রয়েছে চতুর সাইড থেকেই। এই পাশে একটি উইন্ডো রয়েছে যা ভয়েডের জায়গা। খুবই চমৎকার একটি গেস্ট বেড। গেস্ট বেড থেকে বের হয়ে সামনে হচ্ছে ডাইনিং স্পেস, ডান সাইডে রয়েছে কমন ওয়াশরুম। এ হচ্ছে আমাদের মাস্টার বেড, খুবই চমৎকার এবং সুবিশাল বড় মাস্টার বেডটি। মাস্টার বেডে এখানে রয়েছে বড় করে আপনাদের ক্যাবিনেটের ব্যবস্থা। এখানে সুন্দর করে অনেক সুন্দর করে একটি ক্যাবিনেট আপনারা নিজের মতন করে করতে পারবেন। এখানে রয়েছে আবার উইন্ডো যা একদম ওপেন, অনেক আলো বাতাস রয়েছে এবং আসবে। এই পাশেও অনেকটুকু জায়গা নিয়ে একটি উইন্ডো। এই হচ্ছে আমাদের মাস্টার বেডটি, খুবই সুবিশাল এবং বড়। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম, বাম সাইডে রয়েছে কমন, সামনে বেসিন, ডান সাইডে রয়েছে শাওয়ারের সুন্দর ব্যবস্থা। এটা হচ্ছে মাস্টার বেডটি। ৭ নম্বর সেক্টর ২ নম্বর রোডে অবস্থিত, ৭.৫ কাঠার উপরে ৩টা ইউনিটের করা রয়েছে, একটি পার্কিং, একটি লিফট। যদি আমাদের এই ফ্ল্যাটটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।